এটা ডাক্তার ইমন ফরাজি বলতেছে শালাগো ধর। এই বলার সাথে সাথেই ও যে ফকিরা ছিল তার নেতৃত্বে, ইমন ফরাজির নেতৃত্বে মোটরসাইকেলে ভোট দিতে পারলে সিরিয়ালে থাকো আর ভোট হইব ওপেন, এ বলি টান দিয়ে গোপন কক্ষের কালো কাপড়টা খুলে ফেললো। তাই আসলে আমরা ভোট কেন্দ্রের বাইরে অবস্থান করতেছিলাম, এর মধ্যে একজন ভোটার এসে বললো কি যে ওপেন ভোট দিতে বলে। তাই এসে আমি বললাম যে বলতেছে ভাই ওপেন ভোট দিতে বলে। আমি বলি চলেন তো কেন্দ্রে গেলাম, যেয়ে দেখলাম যে হ্যাঁ ওপেন ভোট দিতে বলতেছে, ভোটার দিতে বলতেছে কেউ মোটরসাইকেলে ভোট দিতে পারলে সিরিয়ালে থাকো আর নাহলে কে অন্য মার্কায় ভোট দিবা তাহলে এদিকে আসো, আর ভোট হইব ওপেন। এ বলি টান দিয়ে গোপন কক্ষের কালো কাপড়টা খুলে ফেললো। তাই আমি ভিডিও নিলাম, আর মোবাইলটা সে কারিয়া নিল। নেওয়ার পরে বলতেছে বাইরে আসেন। তো এই পাশে লোয়াপ যেই ফকির উনি দাঁড়ানো, এই পাশে ডাক্তার ইমন ফরাজি তারা দাঁড়ানো। এ বলতেছে আপনার সমস্যা কী? আমি বলছি ভাই আমি ভিডিও নিছি সাংবাদিক হিসেবে। তো বলতেছে ভিডিও ডিলিট করেন। আমি বলছি ডিলিট করবো কেন? এর মধ্যে আমার সহকর্মী রুহুল আমিন জুয়েল, তারে সেও ক্যামেরা ধরলো, তার মোবাইলটাও নিয়ে নিল, টান দিয়ে আমাকে ফেলে দিল স্কুলের চিপার মধ্যে। ওইখানে তিন চারজনে মারলো। মারার পরে আমি আমার সহকর্মীদেরকে ফোন করছি, এর মধ্যে সবাই আসার পরে যে যাচ্ছে সাংবাদিক তাকে তারা মারধর করছে এবং তাদের কথাই হচ্ছে সাংবাদিক ওখানে থাকতে পারবে না, তারা ওপেন ওখানে ভোট চায়।
আচ্ছা, সাংবাদিক তাদের যে মারলো, এই নেতৃত্ব কে দিচ্ছে?
এটা ডাক্তার ইমন ফরাজি বলতেছে শালাগো ধর। এই বলার সাথে সাথেই ও যে ফকিরা ছিল তার নেতৃত্বে, ইমন ফরাজির নেতৃত্বে যে ইদ্রিস ফরাজি যে প্রার্থী মোটরসাইকেল মার্কার জাজিরা উপজেলা নির্বাচনে মোটরসাইকেল মার্কার প্রার্থী চেয়ারম্যান প্রার্থী, তার ভাই ডাক্তার ইমন ফরাজি, সে হলো নেতৃত্ব দিয়া সাংবাদিকের উপর হামলা করাইছে।
সেখানে পুলিশ কর্তৃপক্ষ দ্বারা কোনো
পুলিশের কাছে আমরা বারবার পুলিশে ডাকার চেষ্টা করছি, তারা এক রুমে গিয়ে বসে আছে, মানে পুলিশের ভূমিকা একেবারে নীরব। তারা বলে আমরা কি করব, আমরা কি করব। আমরা ইউনু স্যারকে বিভিন্নভাবে কল করলাম, জাজিরার ইউনু স্যারকে, সে সহকারী রিটার্নিং কর্মকর্তা, সে ফোন রিসিভ করলোই না। আর একবার রিসিভ করছে, বলতেছে যে আমরা আসতেছি আসতেছি। দেড় ঘন্টার মধ্যে আমাদেরকে আটক করে রাখা হইলো, মারধর করে দেড় ঘন্টা, দেড় ঘন্টার মধ্যে কেউ এখানে উপস্থিত হয় নাই। আমি এটার সুস্থ বিচার চাই।
এখানে প্রার্থী রতন সর্দার নাকি ওইখানে গিয়েছিল, সেখানে তার উপর কোনো হামলা হয়েছে কিনা?
এটা আমি হ্যাঁ আমরা যতটুকু জানছি, আমি যখন শুনতে পারলাম যে ওইখানে ঘোড়ামার্কের প্রার্থী রতন সরকার সেও ওইখানে গেছিলো, তো তাকে তার উপরও তার গাড়িগুড়ি ভাঙচুর করা হয়েছে, এটা পরে জানতে পারছি। তার উপরেও কিছুটা হামলা হয়েছে পরে, যেটা আমরা হাসপাতাল আসার পরে সেটা শুনলাম যে তার উপরে হামলা হয়েছে।